মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই দৈনন্দিন জীবনে ধ্যান ও শান্তি। আমরা পড়ছি একশো উনত্রিশ পাতায়। মহারাজ এখান থেকে নবম অধ্যায় শুরু করেছেন, ব্যক্তিগত জীবনের বিভিন্ন সমস্যা। এই প্রসঙ্গে কিছু প্রশ্ন উত্তর এই অধ্যায়ে রয়েছে। জীবনে প্রতিষ্ঠিত এক ভদ্রলোকের সমস্যা, অতৃপ্তি। আমি ডাক্তার নই, উকিল নই, আয়কর উপদেষ্টাও নই, তবু যে কর্মজীবনে আছি সেখানে বহু লোকই কথা বলতে আসেন। ধর্ম থেকে রাষ্ট্রনীতি, সামাজিক থেকে ব্যক্তিগত সমস্যা, অনেক কিছু নিয়ে কথা হয়। সেদিন এক ভদ্রলোক এলেন। প্রথম দেখা, পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স, দামি নয় কিন্তু মার্জিত পোশাক, নিখুঁতভাবে দাড়ি কামানো, ছোট সংসার, ছেলে বিজনেস ম্যানেজমেন্ট পড়ছে, মেয়ে বিশ্ববিদ্যালয়ে, স্ত্রী সমাজসেবামূলক কাজ করেন অবসর সময়ে। ভদ্রলোক নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে ছিলেন। স্কলারশিপের টাকায় বিএসসি পাশ করে ম্যানেজমেন্ট পড়েছেন। পরে কয়েক বছর একটা ফার্মে চাকরি করে ছোটোখাটো ব্যবসা শুরু করেন। ধীরে ধীরে ব্যবসায় অনেক উন্নতি করেছেন। নিজের পটভূমিকার কথা বলে প্রশ্ন তুললেন, বাইরের দৃষ্টিতে আমি সুখী, সঙ্গতিপন্ন, কিন্তু কি যেন এখনো পাইনি, কিসের যেন একটা অভাববোধ মনে জেগে থাকে। উত্তর, যা চেয়েছেন সবই তো মোটামুটি পেয়েছেন। প্রশ্ন, ঠিকই, তবুও সামগ্রিক তৃপ্তিবোধ, মনের সম্পূর্ণ শান্তি, বোধহয় এটাই সবাই চায়। উত্তর, আপনি জীবনে প্রকৃতপক্ষে কী চেয়েছিলেন? প্রশ্ন, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলাম, তাই প্রথমেই চেয়েছিলাম পরীক্ষায় ভালো রেজাল্ট করে একটা ভালো চাকরি। কয়েক বছর চাকরি করে যখন ব্যবসায় নামলাম তখন চেয়েছি ব্যবসার উন্নতি। সেই সঙ্গে চেয়েছিলাম ছোট সংসার, ছেলে মেয়েদের মনের মতন করে মানুষ করতে, আর পাঁচটা ফ্যামিলির মহিলারা যেমন রান্না করে আর উপন্যাস পড়ে জীবন কাটায়, আমার স্ত্রীও তাই করুন, এটা আমি চাইনি। সেজন্যই ওকে বলেছি গরিবদের জন্য কিছু একটা করো অবসর সময়। উত্তর, তাহলে এক কথায় বলুন, আপনি ঠিক কী চেয়েছিলেন? পরীক্ষায় ভালো রেজাল্ট, ভালো উপার্জন, ছোট সুখী সংসার, জীবনকে সৃজনশীল করে তোলা? হ্যাঁ, এর সবই।
উত্তর, মনে হয় আপনি প্রকৃতপক্ষে যা চেয়েছিলেন তা হল সুখ বা শান্তি। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়ে পরীক্ষায় খুব ভালো ফল করতে চেয়েছেন। এতে যখন সফল হলেন তখন চেয়েছেন অর্থনৈতিক নিরাপত্তা। এর জন্য প্রথমে একটা ফার্মে চাকরি নিলেন, পরে এই নিরাপত্তার তাগিদেই ব্যবসায় নেমেছেন। জীবনটাকে সুন্দর করে তুলবেন বলে ছোট সংসার চেয়েছেন, ছেলে মেয়েকে মানুষ করে তুলেছেন এবং স্ত্রীকে সৃজনশীল কাজে লাগিয়েছেন। এই তো, অর্থাৎ সুখী বা শান্তিপূর্ণ জীবনই আপনি প্রথম থেকে চেয়েছেন, তাই না? ঠিক, এবং এর জন্য যা দরকার সবই করেছি, তবু কেন এই অতৃপ্তিবোধ? মহারাজ বলছেন, জীবনের বিভিন্ন পর্বে আপনি চেয়েছেন ভালো রেজাল্ট, অর্থনৈতিক নিরাপত্তা, ছোট সংসার, কিন্তু এগুলি কি আপনার মূল সমস্যা ছিল? অথবা মূল সমস্যাটা ছিল অতৃপ্তিবোধ? ওই বোধটাকে আপনি কখনো ভালো ভালো রেজাল্ট দিয়ে চাপা দিয়েছেন, কখনো ভালো ফার্মে চাকরি দিয়ে, কখনো ব্যবসা দিয়ে, কখনো ছোট সংসার দিয়ে। প্রশ্ন, কিন্তু ওইগুলি না হলে কি আমার অতৃপ্তিবোধ দূর হতো? উত্তর, ওগুলো পেয়েও তো অতৃপ্তিবোধ দূর হয়নি। আসুন সমস্যাটিকে গভীরে গিয়ে বিচার করা যাক। আপনার যখন অসুখ হয় তখন ডাক্তারবাবু এসে কি করেন? আপনার পালস দেখেন, হার্টবিট শোনেন, দরকার হলে ব্লাড, ইউরিন, স্টুল পরীক্ষা করেন। কেন? কারণ তিনি অসুখের মূল সমস্যাটিকে ধরতে চান। সমস্যাকে ঠিক ঠিক না বুঝলে প্রকৃত সমাধান হবে কিভাবে? যাই হোক, আপনি ভেবেছিলেন জীবনে ওইগুলো পেলে হয়তো সুখী হবেন। আপনি কেন এরকম ভেবেছিলেন বলুন তো? প্রশ্ন, কেন? ওইভাবেই তো সবাই সুখী হয়। উত্তর, অর্থাৎ আপনি কল্পনা করেছিলেন, আপনার ধারণা হয়েছিল যে ওইভাবে আপনিও সুখী হবেন। প্রশ্ন, কল্পনা কেন বলছেন? উত্তর, কারণ ওই অবস্থা বা ওই সিচুয়েশনে যাবার আগেই আপনি সেটা ধরে নিয়েছিলেন। কল্পনা কাকে বলে? মনের প্রজেকশনকে। অর্থাৎ ওই অবস্থায় না গিয়েই আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন বা আপনার মন প্রজেক্ট করেছিল যে ওইভাবে সুখ পাওয়া যায়। প্রশ্ন, সবাই তো এইভাবেই সিদ্ধান্ত নেয়। উত্তর, এবং আপনিও তাদের দ্বারা প্রভাবিত হয়ে ওই সিদ্ধান্তেই এসেছিলেন, তাই তো? অথচ শিক্ষার উদ্দেশ্য মানুষকে মুক্তমতি করা, প্রশ্নশীল করা। প্রশ্ন, তাহলে কি আপনি বলতে চান জীবনে অ্যাম্বিশিয়াস হওয়া উচিত নয়?
উত্তর, আমি তো তা বলিনি। অ্যাম্বিশন না থাকলে মানুষের জীবন ক্ষয়ে যায়। কিন্তু সমস্যাটা হলো অ্যাম্বিশনকে ব্যবহার করার পথ কি? আমাদের দৈনন্দিন জীবনে আগুনের প্রয়োজন আছে, রান্না করতে, সিগারেট খেতে, কিন্তু আগুনকে কিভাবে ব্যবহার করব তা জানা না থাকলে কাপড়ে আগুন লাগবে, বাড়িঘর পুড়বে। আপনার সমস্যাটা ছিল আপনি কতগুলো বিষয়কে সুখকর বলে মনে করেছিলেন। সন্দেশে মিষ্টি আছে, চিনি আছে, সন্দেশ খেতে আপনার ভালো লাগুক আর না লাগুক, ওইটি খেলেই মিষ্টি লাগে। এখন আমার প্রশ্ন, সন্দেশে যেমন মিষ্টি আছে, লঙ্কায় যেমন ঝাল আছে, কাঁচা আমে যেমন টক আছে, ঠিক তেমনি সুখ কোন জিনিসে আছে এটা বলতে পারেন? অর্থাৎ সুখের অবজেক্টিভ এক্সিস্টেন্স আছে? প্রশ্ন, সত্যি কি নেই? উত্তর, আপনি বলুন, সুখ তো একটা মানসিক বৃত্তি, সাবজেক্টিভ ব্যাপার। আপনি জীবনের বিভিন্ন পর্বে বিভিন্ন বিষয়ে সুখ আছে ভেবেছিলেন। এজন্যই প্রয়োজন কল্পনা ও সত্যকে ঠিকভাবে বোঝা। সুখ বাইরে আছে, এটা কল্পনা, আর সত্য হলো সুখ একটা মানসিক বৃত্তি। প্রশ্ন, আচ্ছা তা বুঝলাম, কিন্তু এখন উপায় কি? কিভাবে আমি আমার অতৃপ্তি দূর করব? উত্তর, আপনার কি মনে হয় মনে অতৃপ্তির রূপ বৃত্তির বদলে অন্য একটি বৃত্তি উঠিয়ে আপনি চেঞ্জ করতে পারেন আপনার বৃত্তি? এতদিন তো তাই করেছেন, কখনো ভালো রেজাল্টের বৃত্তি উঠিয়ে, কখনো ভালো চাকরির বৃত্তি উঠিয়ে, কখনো ছোট সংসারের বৃত্তির সাহায্যে আপনি অতৃপ্তির রূপ বদলেছেন। এবারে সমস্যাটিকে পাশ কাটিয়ে না গিয়ে সরাসরি বোঝার, সরাসরি অনুভব করার চেষ্টা করুন। কিভাবে সেটা আমায় বলে দিন। উত্তর, আমার উত্তর যদি আপনার মনোমতো হয় তবে সেটা আপনি মেনে নেবেন, তাই তো? প্রশ্ন, চেষ্টা করব। উত্তর, মনের খেলা লক্ষ্য করুন। আমরা আজ অমুককে জিজ্ঞেস করে জানতে চাইছি, কাল তমুক বই পড়ে জানতে চাইছি, এবং এই বিভিন্ন মতামতের মধ্যে যেটা পছন্দ হচ্ছে সেটা বেছে নিতে চাইছি। কিন্তু সত্য কি বাছাবাছির বিষয়? প্রশ্ন, কেন নয়? উত্তর, হয় আপনি সত্যকে প্রকৃতরূপে গ্রহণ করবেন অথবা অন্য রূপে গ্রহণ করবেন। এই অন্য রূপ অর্থ আপনি সত্যকে যে রূপে দেখতে চান।
মানুষ বাছে কখন? যখন সে মনোমতো জিনিস চায়, নিজের কাজে যেটা লাগবে বলে মনে করে সেটা চায়। কিন্তু সত্য যে মনোমতো হবেই এমন কোনো কথা আছে? প্রশ্ন, একটা জিনিস বিচার না করলে কি করে বুঝবো সেটা সত্য? উত্তর, ঠিক, বিচার করা তখনই সম্ভব যখন মানুষ তার নিজের ভালো মন্দ ধারণাকে সরিয়ে একটা জিনিসকে নিরপেক্ষ দৃষ্টিতে দেখে, তাই না? সুতরাং যা দরকার তা হলো বোঝা, আন্ডারস্ট্যান্ডিং, পছন্দ অপছন্দ নয়। আমরা আজকে একশো একত্রিশ পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে।